বাগান করতে গেলে প্রথমে কিন্তু গাছের প্রতি ভালোবাসা আনতে হবে। গাছ ভালোবাসলে তবেই কিন্তু বাগান করা যায়। কেননা বাগান করা মানেই বাগানের পেছনে কিন্তু পরিশ্রম করতে হয়। আর একটা সুন্দর বাগান করতে গেলে প্রথমে গাছকে ভালোবাসতে হবে, পরিশ্রম করতে হবে, খরচও করতে হবে। বাগান করতে গেলে কিন্তু খরচও আছে, কেননা টব কিনতে হয়, গাছ কিনতে হয়। তো একদম কম খরচে বাগান করা যায়, সেগুলো হচ্ছে ঘরোয়া জিনিস দিয়ে, যেসব ফেলে দেওয়া তেলের বোতল, জলের বোতল, ঘরোয়া জিনিস আর কিছু কাটিং ডাল আশপাশ থেকে জোগাড় করলে সেখান থেকেও কিন্তু, মানে ইচ্ছা থাকতে হবে, সবথেকে বড় কথা ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয় যেটা বলে। আর ইচ্ছা থাকলে কিন্তু সত্যি এরকম সুন্দর একটা বাগান নিজে এমনি সবাই তৈরি করতে পারবে। তো দেখো, বাগান করতে করতে মানে গাছের প্রতি ভালোবাসা হতে হতে বাগান করতে এমন একটা ভালো লাগা তৈরি হবে যে তখন কোনো কিছুর দিকে আর মন থাকবে না, মনে হয় যেন গাছেদের পিছনেই সময় দিই। মনে হয় গাছের কখন গাছে জল দিতে হবে, কখন সার দিতে হবে, কখন টবটা এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হবে, এখানটা এখানটা থেকে এই গাছটা তুলে ওখানটা বসাই, মানে এই সব করতে করতে সারাদিন কিন্তু সময়টা কেটে যায়। মানে অনুভূতিটাই কিন্তু আলাদা হয়ে যায়। আর আমি এত বছর বাগান করছি, আমি এটা বুঝেছি যে মাটির সংস্পর্শে যত থাকা যায় তত কিন্তু মানুষের মেন্টালিটি কিন্তু একটা পুরো চেঞ্জ হয়ে যায়, মানে একটা ভালো লাগা তৈরি হয়। গাছের প্রতি ভালোবাসা থাকলে দেখবে বাগান করার জন্য মানে একটা আলাদা আলাদাই অনুভূতি। তো প্রত্যেকেই কিন্তু ছোট্ট খাট্ট করে হলেও একটা বাগান করা দরকার। আর সবুজের বিস্তার চারিদিকে ছড়িয়ে দিতে হবে, সেই জন্য এখন তো প্রত্যেকেই যেখানেই যার যেমন জায়গা আছে সে সেখানেই কিন্তু ওই বাগান করছে ছোট্টখাট্ট করে হলেও। যাদের জায়গা নেই তারা ব্যালকনিতে হলেও তারা কিন্তু ছোট্ট করে একটা বাগান করছে কয়েকটা গাছ নিয়ে। তো আমিও এরকম কয়েকটা ডাল আশপাশ থেকে জোগাড় করে প্রথম শুরু করেছিলাম, সেখান থেকে কিন্তু আজ আমার ছাদ ভর্তি হয়ে গেছে। তো দেখো, আমি কিন্তু কথা বলতে বলতে আমার কলিয়াসের একটা ডাব্বা রেডি করে ফেললাম। আর কলিয়াস গাছগুলো এত সুন্দর দেখতে লাগে পুরো ডাব্বা ভর্তি হয়ে গেলে। আর সেই জন্য আমি একটা ডাব্বা থেকে তুলে আর কয়েকটা কাটিং ডাল বাড়িতে রেখেছিলাম, তো সেখান থেকে কয়েকটা চারা হয়ে গেছে, সেটা আর একটা ডাব্বা এরকম রেডি করে নেবো, দেখতে খুব সুন্দর লাগবে। আর আমারই হাত লেগে একটা ডাল ভেঙে গেছে, তো সেখান সেটা আমি বাড়িতে বসিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে আমি আরও একটা চারা গাছ তৈরি করে নেব। তো এইভাবে কিন্তু খুব সহজেই চারা গাছ তৈরি করা যায়। আর সত্যি কথা বলতে কি, এই নতুন করে একটা যখন একটা ডাল থেকে চারা গাছ তৈরি করি, সেই চারা গাছে যখন ফুল ফোটে এত ভালো লাগে আমার। কিন্তু গাছ কিনে নিয়ে এসে বসানোর থেকে নতুন নতুন চারা গাছ তৈরি করতে, গ্রাফটিং করতে, কলম করতে বেশি ভালো লাগে। তো আজকে আমি কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আমার কাজের মাধ্যম দিয়ে। আর সত্যি কথা বলতে যখন খুব মাথা গরম করি, বরের সাথে ঝগড়া করি, চেঁচামেচি করি, তখন আমি দেখেছি আমি কিন্তু ছাদে গিয়ে যখন গাছের পিছনে সময়টা কাটি, মানে গাছের কাজ করি, আমার কিন্তু পুরো মুডটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। সো মাথা গরম, রাগারাগি যাই করি না কেন সেটা পুরো ঠান্ডা হয়ে যায় এই গাছের পেছনে কাজ করতে করতে। তো সেই জন্য আমি বলি যে সকলেই সকলেরই ছোট্টখাট্ট করে হলেও একটা বাগান করা দরকার। করো, দেখবে ভালো লাগবে, একটা আলাদা ভালো লাগা তৈরি হবে। আর এই পুজোর সময় কিন্তু সবাই এটা ওটা কেনবার জন্য মানে মাথা খারাপ করে, আর আমার কিন্তু বাগানের গাছ, টব এটা ওটা কিনবো এটুকুই মাথায় রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।